ফ্রেনোলজি কি? ফ্রেনোলজি হচ্ছে বুদ্ধি নির্ণয়ের বা Intelligence test এর প্রাচীন কৌশল। প্রাচীন যে সমস্ত কৌশলগুলো ছিল বুদ্ধি নির্ণয় করা, তার মধ্যে একটি হচ্ছে ফ্রেনোলজি। এটা হচ্ছে একটা ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। বিষয়টায় আসছি কি, এটা হচ্ছে একদম ব্যক্তি নির্ভর প্রক্রিয়া এবং মোটেই মনোবিজ্ঞান সম্মত নয়। প্রাচীনকালে মনে করা হতো বা মনোবিজ্ঞান সম্মত নৈব্যক্তিক বুদ্ধি অভীক্ষার আগে যে মানুষের মাথার খুলি দেখেই, করটি দেখে বোঝা যাবে যে এর বুদ্ধি কেমন হতে পারে। এই জন্য বুদ্ধি পরিমাপ করার জন্য মাথার খুলির মেজারমেন্ট নেওয়া হতো, দৈর্ঘ্য কত, প্রস্থ কত, আয়তন কত, যেরকম যার আকৃতি তার কিছু তারা ক্রাইটেরিয়া ঠিক করেছে যে এইরকম আকৃতি, কিছু তার মধ্যে তাদের ব্যাখ্যা ছিল যে এই ধরনের আকৃতি সম্পন্ন মানুষের বুদ্ধিটা বেশি হয়, এইরকম যাদের মাথার আকৃতি তাদের বুদ্ধিটা এইরকম হবে। অর্থাৎ শুধুমাত্র মাথার খুলির আকৃতি দেখে বুদ্ধি পরিমাপ করার কৌশলকে বলা হয় ফ্রেনোলজি। এটা সম্পূর্ণ একটি অবৈজ্ঞানিক ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। পরবর্তীকালে মনোবিজ্ঞান সম্মত বিভিন্ন পদ্ধতি আসার আগে কিন্তু এই পদ্ধতি অন্যান্য অমনোবৈজ্ঞানিক পদ্ধতির সাথে সাথে এই ফ্রেনোলজি প্রক্রিয়ারও কিন্তু অবসান ঘটেছে। বুদ্ধি সহ সাইকোলজি এবং Slst education এর সমস্ত বিষয় Pran Sir ইউটিউব চ্যানেলটি আলোচনা করা আছে, দেখার অনুরোধ রয়েছে। ধন্যবাদ।